দ্বিতীয় পর্বের রেসিপিতে বানালাম লোটে মাছের তেলঝাল। আমি 350 গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি। ভালোভাবে মাছটা ধুয়ে একটা মাছকে দু পিস করে নিয়েছি, যাতে লোটে মাছগুলো রান্নার সময় ভেঙে না যায়। তোমরা জানোই লোটে মাছ খুবই নরম হয়, তাই মাছগুলো গোটা রাখার জন্য তোমাদের একটা টিপস বলে দিই। মাছ রান্নার আগে একটা পাত্রে কিছুটা ময়দা ও তাতে কিছুটা নুন মিশিয়ে নিও। এবার একটা একটা করে মাছ ওই ময়দায় ডুবিয়ে কোটিং করে নিয়েছি আমি। দেখো, এভাবে মাছগুলো কোটিং করে অন্য পাত্রে রেখে দিলাম। আমি তোমাদের আগেও বলেছি, আমার ভিডিওতে তোমরা কিন্তু সেভাবে কোনো বাহুল্য দেখতে পাবে না। খুব সাধারণভাবে ঘরোয়া উপকরণ দিয়েই রান্না করেছি, যাতে তোমরাও আমার সাথে কানেক্ট করতে পারো। যেহেতু নতুন চ্যানেল, তাই সেরকম কিছু একটা রান্নার সরঞ্জাম বা পরিপাটি রান্নাঘরেরও ব্যবস্থা নেই। আমার যা আছে শুরুটা আমি তাই দিয়েই করলাম। আশা করি তোমরা আমার সাথে থাকবে। লোটে মাছ রান্নার গ্রেভি বানানোর জন্য আমার লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজ টমেটো, কিছুটা আদা ও 8-9 কোয়া রসুন। আর আমি আমাদের ঝালের স্বাদ অনুযায়ী 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নিও। এবার এই সবকটা উপকরণ একসাথে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব ও একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন কড়াইতে 5 থেকে 6 চামচ তেল দিয়ে তেলটা গরম করে নেব। এবার এক এক করে লোটে মাছগুলো ছেড়ে দিলাম তেলে। একসাথে সবকটা মাছ ছাড়বো না, তাতে করে একটার সাথে একটা লেগে গিয়ে মাছ ভেঙে যেতে পারে। দেখো মাছগুলো সবকটাই কিন্তু গোটা আছে, একটাও ভেঙে যায়নি। এভাবে সবকটা মাছ ভেজে তুলে নেব। এখানে বলে রাখি, এই লোটে মাছ রান্নাটা কিন্তু আমি ইন্টারনেট দেখেই শিখেছি, আর আজ প্রথম আমিই আমাদের বাড়িতে এই রান্নাটা করলাম। মাছ ভাজার পর যে তেলটা পড়ে আছে ওই তেলেই অর্ধেক মিহি করে কাটা পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটা গোলাপি হয়ে এলে পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কার পেস্টটা ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে সামান্য কিছুটা জল অ্যাড করব।
এবার মিশ্রণটা ফুটে এলে স্বাদ মতো নুন অ্যাড করব। সামান্য হলুদ ও 1 চামচ লাল গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য চিনি অ্যাড করলাম। জানো তো, আমার শ্বশুরবাড়িতে রান্নায় মিষ্টি দেওয়ার চল নেই, তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় রান্নায় সব রকম উপকরণ না দেওয়া থাকলে রান্নার স্বাদ সম্পূর্ণ হয় না। তাই আমি একদম অল্প হলেও চিনি মেশাই রান্নাতে, যাতে টক ঝাল মিষ্টি সব স্বাদেই ব্যালেন্স হয়ে যায়। একটা গোটা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। গ্রেভিটা ফুটে যাওয়ার পর ভাজা লোটে মাছগুলো গ্রেভিতে মিশিয়ে দিলাম। তবে এখানে বলে রাখি, মাছগুলো মেশানোর পর কিন্তু কোনোভাবে মাছগুলো নাড়ানো যাবে না। খুন্তি দিয়ে হালকা হাতে সাইড দিয়ে গ্রেভিটা মাছের সাথে মিশিয়ে দিও, তাহলে মাছগুলো ভাঙবে না। তবে হ্যাঁ, দু একটা মাছ রান্না করতে গিয়ে কিন্তু আমারও ভেঙেছে, যদিও তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। লোটে মাছের টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো চটপট। গরম গরম ভাতে লোটে মাছের তেল ঝাল একদম জমে যাবে। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে পরের পর্বে ফিরে আসছি।